নমস্কার, আমি শাস্ত্রীয় কণ্ঠসঙ্গীত শিল্পী সন্দীপন সমাজপতি। আগামী বারোই জানুয়ারি শুক্রবার ত্রিপুরা সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তর আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে একটি সান্ধ্যকালীন শাস্ত্রীয় সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করেছেন। এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবার আমন্ত্রণ পেয়ে আমার খুবই ভালো লাগছে। আমার গান ছাড়াও আরও অন্যান্য অনেক গুণী শিল্পীরা সেদিন অংশগ্রহণ করবেন। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা সকলে আসুন, অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমার বিশ্বাস আপনাদের উপস্থিতি অনুষ্ঠানটিকে অন্য মাত্রা দেবে। নতুন বছরের অনেক শুভেচ্ছা ও নমস্কার জানাই আপনাদের সকলকে। দেখা হবে শুক্রবার বারোই জানুয়ারি আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। নমস্কার।